ইসলামের পবিত্র গ্রন্থ কোরআন শরীফে উল্লেখ রয়েছে যে কিয়ামতের আগে পৃথিবীতে সূর্য পশ্চিম থেকে উদয় হবে, যা আধুনিক বিজ্ঞানের গবেষণায় বাস্তব প্রমাণিত হতে চলেছে। সম্প্রতি নেচার জিওসায়েন্স নামের একটি গবেষণায় বিজ্ঞানীরা প্রমাণ করে দেখিয়েছেন যে পৃথিবীর কেন্দ্রীয় চুম্বকীয় শক্তি দুর্বল হওয়ায় উল্টো দিকে ঘুরতে শুরু করেছে, যার ফলে পৃথিবী ধ্বংসের আগে তার গতিপথ পরিবর্তন হয়ে সূর্য পশ্চিম দিকে উদয় হওয়ার সম্ভাবনা রয়েছে। পিকিং ইউনিভার্সিটির গবেষকরা 1995 থেকে 2021 সাল পর্যন্ত হওয়া সব ভূমিকম্পের গতি প্রকৃতি পর্যবেক্ষণ করে পৃথিবীর গতিপথের এমন ভয়ঙ্কর তথ্য সংগ্রহ করে বিশ্ববাসীর সামনে প্রকাশ করেছেন। 1400 বছর আগে কোরআনের সাথে বিজ্ঞানের এমন অদ্ভুত মিল দেখে হতবাক হয়েছেন বিজ্ঞানীরা। আর যাদের ভাগ্যে হেদায়েত রয়েছে, তারা কালিমা পড়ে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করেছেন। ইসলামের পবিত্র কোরআন শরীফ সহ সহিহ হাদিসে প্রিয় নবী ভবিষ্যৎবাণী করে গেছেন যে সূর্য পশ্চিম দিক থেকে না ওঠা পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। কিন্তু এতদিন এই কথাগুলো সাধারণ মানুষদের বোঝাতেই অনেক কঠিন ছিল। কিন্তু বর্তমানে আধুনিক বিজ্ঞানের উন্নতির ফলে ইসলামের অনেক জটিল বিষয় সহজ হয়ে যাচ্ছে, যা বুঝতে আর কোনো সমস্যা থাকছে না। সম্প্রতি আধুনিক ভূগোল বিজ্ঞানীরা একটি গবেষণায় প্রমাণ করেছেন যে আমাদের পৃথিবী তার নিজ কেন্দ্রে চুম্বকীয় শক্তি দুর্বল হওয়ায় উল্টো দিকে ঘুরতে শুরু করেছে, যা অনেক চিন্তায় ফেলে দিয়েছে বিজ্ঞানীদের। এই উল্টো দিকে ঘোরার ফলে একদিন এমন হবে যেদিন সূর্য পূর্ব দিকে উদয় না হয়ে পশ্চিম দিকে উদিত হবে, যা পবিত্র কোরআনে সুস্পষ্ট উল্লেখ রয়েছে। এভাবে ধীরে ধীরে বিজ্ঞান যত উন্নত হচ্ছে, ইসলামের পবিত্র কঠিন বিষয়গুলো মানুষের কাছে বাস্তব প্রমাণিত হতে চলেছে। পৃথিবীর উপর কি কি রয়েছে তা মানুষ দেখতে পারে, কিন্তু ভূভাগের তলায় পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যে বিরাট জগৎ রয়েছে তার কতটাই বা বিজ্ঞানীরা জানতে পেরেছেন। কিন্তু হালের এক নতুন তথ্য চমকে দিয়েছে সকলকে। নীল রঙের যে গ্রহে আমরা থাকি তার গঠন কিন্তু বেশ জটিল, অন্তত আমরা সাধারণ ধারণায় যেমন মনে করি তার চেয়ে অনেক বেশি। পৃথিবীর অভ্যন্তরকে তিন ভাগে ভাগ করা যায়, যথা ক্রাস্ট, ম্যান্টেল এবং কোর। পৃথিবীর আভ্যন্তরীণ এই অংশে সম্প্রতি দেখা গিয়েছে এক পরিবর্তন। গবেষকরা দেখতে পেয়েছেন পৃথিবীর অভ্যন্তরে কোনো অংশটির ঘূর্ণন কমে গিয়েছে, ক্রমে তা থেমেও যায় এবং তা এখন পৃথিবীর উপরিভাগে যে অভিমুখে ঘুরছে তার দিকে বিপরীত অভিমুখে ঘুরছে। 1936 সালে ড্যানিশ সিসমোলজিস্ট ইং লামান আবিষ্কার করেছিলেন পৃথিবীর অভ্যন্তরে রয়েছে একটি কঠিন ধাতব বল যা স্বাধীনভাবে ঘুরে চলেছে। একে ঘিরে রহস্যের কম নেই, যাকে ঘিরে তর্ক বিতর্ক কম নেই। বলে রাখা ভালো, এটাই পৃথিবীর সবচেয়ে উষ্ণ অংশ, এমনকি সূর্যের উপরিভাগের সঙ্গে তা তুলনীয়। এখানে রয়েছে নিকেল এবং লোহা। এবার পৃথিবীর সেই কেন্দ্রেই দেখা গেল ব্যাপক পরিবর্তন।
বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবীর উপরিভাগ যে অভিমুখে ঘুরছে, কেন্দ্র ঘুরছে ঠিক তার বিপরীত অভিমুখে। শুধু তাই নয়, কিছুদিন আগেই পৃথিবীর কেন্দ্র ঘোরা থামিয়ে দিয়েছিল, তারপর থেকে এটি ঘুরছে উল্টো মুখে। কি হতে পারে এর ফলে? ধ্বংস হয়ে যেতে পারে কি প্রাণীকুল? প্রশ্ন উঠছে নানা মহলে। এভাবে যদি পৃথিবী উল্টো দিকে ঘোরা শুরু করে, তাহলে পৃথিবী ধ্বংসের সময় সূর্য পূর্ব দিকে উদয় হওয়ার সম্ভাবনা রয়েছে, যা ইসলামের পবিত্র গ্রন্থ কোরআন শরীফে উল্লেখ রয়েছে। তবে কি কোরআনের সেই কথাগুলো বাস্তবায়িত হতে চলেছে? সম্প্রতি নেচার জিওসায়েন্সে একটি গবেষণার মাধ্যমে বিষয়টি তুলে ধরেছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবীর কেন্দ্র একদিকে ঘুরতে ঘুরতে হঠাৎই থেমে গিয়েছিল, তারপরই হঠাৎ বিপরীত দিকে ঘুরতে শুরু করেছে। ঘটনাটি ঘটেছে মাত্র কয়েক বছরের মধ্যে। গবেষকদের দাবি, পৃথিবীর কেন্দ্রস্থল এখন ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতে শুরু করেছে, আর এটি চিন্তায় ফেলেছে অনেককে। বিজ্ঞানীরা জানিয়েছেন, 2009 সালে পৃথিবীর কেন্দ্র হঠাৎ থমকে গিয়েছিল, তারপর বিপরীত দিকে ঘুরতে শুরু করে। সংবাদ সংস্থা সূত্রে খবর, চীনের পিকিং ইউনিভার্সিটির গবেষকরা হালে এই বিষয়টি জানতে পেরেছেন এবং এটিও জানা গেছে, মোটামুটি প্রতি 35 বছর অন্তর পৃথিবীর কেন্দ্রভাগ নিজের ঘোরার দিক পরিবর্তন করতে পারে। তবে কখনো কখনো 70 বছরও চলে এটি। 1970 সালের গোড়ার দিকে প্রথমবার পৃথিবীর কেন্দ্রের ঘূর্ণনের কথা টের পান বিজ্ঞানীরা। তাদের অনুমান, আবার 2040 সালের মাঝামাঝি সময় কেন্দ্রস্থল নিজের ঘোরার অভিমুখ বদলাতে পারে। পিকিং ইউনিভার্সিটির গবেষকরা 1995 থেকে 2021 সাল পর্যন্ত হওয়া সব ভূমিকম্পের গতি প্রকৃতি পর্যবেক্ষণ করে জানিয়েছেন, ঘূর্ণনের এই পরিবর্তন সম্ভবত দিনের দৈর্ঘ্যের পরিবর্তনের সঙ্গে জড়িত। পৃথিবী নিজের অক্ষে যেভাবে সারাক্ষণ ঘুরে চলেছে, তার উপরও প্রভাব ফেলতে পারে কেন্দ্রের ঘূর্ণন। কিন্তু ঘটনাটি বড় কোনো বিপদ ডেকে আনতে পারে কি? এ ঘটনার ফলে জীবকুলের অস্তিত্ব কি বিপন্ন হতে পারে? গবেষকরা অবশ্য জানিয়েছেন, এটি বিরাট আশঙ্কা রয়েছে, জীবজগৎ ধ্বংস হতে পারে বলে অনুমান করা হয়েছে।